কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
শেষবারের মতো Jogodhatri wrap up.
একদম শুরু থেকে ছিলে এবং thank you very much আমাদেরকে দর্শক অবধি পৌঁছে দেওয়ার জন্য। আর we are very grateful to all of you. Thank you. এভাবেই আগামী দিনেও পাশে থেকো আর তোমরাও খুব ভালো থেকো। Thank you. অনেক অনেক পাওনা আছে এবং আজকে প্যাক আপের পর সবাই মানে যারা সবসময় আসে, মিঠুনদা, তারপর স্বপনদা, মানে সবার খুব কষ্ট হচ্ছে, শুধু যে আমাদের একদম না, মানে সবাই সবাই প্রত্যেকটা মানুষ, কারণ আমরা এতদিন একসাথে কাজ করেছি তো সবার অনেক মেমোরিজ, অনেক কিছু, অনেক ভালোবাসা, সবকিছু অনেক পাওয়া আছে।
অনেক কিছু পেয়েছি, মানে সেটার অনেক অনেক বড় লিস্ট, কি বলবো, অনেক কিছু পেয়েছি। মানে এখন আর সেটা মানে বলে শেষ করতে পারবো না। বাট হ্যাঁ, অনেক মানে স্যারের কাছে কৃতজ্ঞ এত বড় একটা সুযোগ আমাকে দেওয়ার জন্য। জি বাংলার কাছে কৃতজ্ঞ, thank you Zee Bangla, thank you sir, thank you audience যারা তোমাদের মারফত দেখেছে এবং দেখে টিভিতে, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ যারা এভরিডে আমাদের বিটিএস দেখিয়েছে, আমাদের ইন্টারভিউ নিয়েছে, মানুষের কাছে পৌঁছে দিয়েছে বিভিন্ন পোর্টালের মাধ্যমে। তো এইগুলোই মানে মানুষের ভালোবাসাটা মানে আলটিমেট, মানে সাকসেসফুলি আজকে আমাদের শেষ হলো যাত্রা। আবার কোনো না কোনোভাবে
আমি কিছু বুঝতেই পারলাম না কি কি মানে এক মনে পুরো মনে হচ্ছে যে এটা হেলের মধ্যে ছিলাম, মানে কি হলো, কিভাবে কি হলো, কিছু কিছু বুঝতে পারলাম না,
আমার ওই লাস্ট ডায়লগটার সময় তারপরে আর আমি আর এক্সপ্রেশন দিতে পারছিলাম না, একটাই এক্সপ্রেশন আসছিল আমার, আর কিছু আসছিল না, ওটা একটা হচ্ছিল ব্যাপার।
মানে কিভাবে যে কেটে গেল আজকের দিনটা।
কিভাবে মানে আজকে মনে হয় সব থেকে বেশি দুর্গাপুজোর মতো, দুর্গাপুজোর যেভাবে 5 দিন কেটে যায়,
তাও দুর্গাপুজো প্রত্যেকবার আসে, এটা তো আসবে
এটা আর আসবে না। সেটাই
ফার্স্ট ডেটা কি রিকল হচ্ছিল? মাথায় আসলে ফার্স্ট ডে কি?
আজ সকালবেলায় সেটা রিকল হচ্ছিল আমার।
না, ফার্স্ট ডে রিকল হচ্ছিল না।
আমি সকালবেলা রিকল করতে করতে এসেছি, গাড়ি চালিয়ে আস্তে আস্তে, খুব আস্তে আস্তে গাড়ি চালিয়ে আর কি এসেছি, কোনো তাড়া নেই, ভাবতে ভাবতেই এসেছি। এগুলোই।
Thank you.
তোমাদেরকেও অনেক অনেক thank you, তোমরা ভালো ভালো কাজ করো।
এবং যারা এত
আর লাস্ট মেসেজ
একদম।
ভালোবাসা দিয়েছে তাদেরকে কি বলবে শেষবার স্বয়ম্ভু এবং জগদ্ধাত্রী?
হ্যাঁ, এই যে অনেকেই বলেন, যারা বলেন যে সবার কমেন্টেই দেখতে, মানে সবাই বলেন যে কমেন্টে লিখছে যে জগদ্ধাত্রী স্বয়ম্ভুর ইন্টারভিউ, আজকে জগদ্ধাত্রী স্বয়ম্ভুর লাস্ট ইন্টারভিউ। সৌমদীপ অঙ্কিতাকে আলাদা আলাদা ইন্টারভিউতে বা একসাথে ইন্টারভিউতে দেখা যাবে, বাট জগদ্ধাত্রী স্বয়ম্ভুর যাত্রা এখানেই শেষ। Thank you, মানে আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ যে আমাদের এতটা ভালোবেসেছেন, আমাদের ধারাবাহিকটাকে ভালোবেসেছেন, আমাদের জুটিটাকে ভালোবেসেছেন, ইন্ডিভিজুয়ালি আমাদের এতটা ভালোবেসেছেন, সাপোর্ট করেছেন। এইভাবেই আগামী দিনে আমরা যে ভালো কাজ করব বা আমি যে ভালো কাজ করব সেটাতে প্লিজ সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আশীর্বাদ করবেন যেন আরও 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 ভালো ভালো কাজ করতে পারি।
জগদ্ধাত্রী তো ফার্স্ট শট দেওয়া আর আজকে জগদ্ধাত্রীর লাস্ট ইন্টারভিউ করা, এই যে দুটো, মানে কতটা কষ্ট, মানে এমনিতে তো কষ্ট হয়।
প্রচণ্ড প্রচণ্ড কষ্ট। জগদ্ধাত্রী ফার্স্ট শর্ট দেওয়াতে আমি ভাবছি যে আমি কী করে কী করবো, মানে স্যার যেভাবে আমাকে বোঝাচ্ছেন এইটা হবে এটা, আমি ওই রকম একটা ভাবনা চিন্তার মধ্যে আছি। আর আজকে তো সব কিছু করে 3.5 বছর কেটে গেল, সাকসেসফুলি কাটলো। মানে স্বয়ম্ভু সৌম্যদীপের থেকে মনে হয় স্বয়ম্ভু আমি বেশি হয়ে গেছি, মানে স্বয়ম্ভু হয়ে বেশি টাইম থাকতাম, সৌম্যদীপ হয়ে হয়তো অত টাইম থাকতাম না, এতটাই স্বয়ম্ভু আমার মধ্যে মানে বসে গেছে। তো এটাই
এটাই ও যেটা বললো সেটাই।
অঙ্কিতার চোখে জল চলে। অঙ্কিতা, শেষ দিনে স্বয়ম্ভুকে কি কমপ্লিমেন্ট দেবে বা কি বলবে, কি বলে শেষ করবে
খুব ভালো থাকুক, ভালো কাজ করুক, তাই বলবো।
একদম ওটাই বলবো, খুব ভালো থাকুক, ভালো কাজ করুক, অল the very best, খুব ভালো কাজ করুক।
স্বয়ম্ভু?
দুজনের খুনসুটিটা মিস করবে নিশ্চয়ই, যদিও দেখা হবে তবুও।
একদম একদম, সেই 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 ফ্লোরে ও খালি বলতো যে এই কেন এত বিরক্ত করছো, কেন ইরিটেট করছো, কি লাভ হয়, মানে ফ্লোরে আমাদের মারামারিও হয়, মানে সেই ইনসিডেন্ট কত প্রত্যেকটা টেকনিশিয়ানের কাছে ভিডিও করা আছে। আমরা দুজন মারামারি করছি, বিরক্ত করছি, ওর এইটি করে দিচ্ছি, ওর ওই করে দিচ্ছি, চুল ঘেটে দিচ্ছি, স্ক্রিপ্ট করতে দিচ্ছি না, ও কালকে বাইট দিচ্ছে, আমার বাইটটা রিপিট করছি, দোত এরকমভাবে হয় নাকি? কালকে বলছে ওর বাইটের পোর্শনটাও বলছে, আর আমার বাইটটা আমার লাইনটা কিছুতেই মনে মনে থাকছে না, খালি ভুলে যাচ্ছি। তো বলছে যে দোত এরম ভাবে বলো না বারবার ধরে, তাহলে আমি ভুলে যাচ্ছি আমার লাইন্সগুলো। তো হয়ে গেল
হাসতে হাসতে কাঁদছে, মানে
আজকে প্রথমবার জগদ্ধাত্রীর চোখে জল, জগদ্ধাত্রীর চোখে কিন্তু জল দেখা যায় না আজ পর্যন্ত। জগদ্ধাত্রী অনেক কঠিন, সেখান থেকে চোখে জল।
অঙ্কিতার চোখে আর কি জল দেখা যায় না।
এটাই।
Thank you তোমাদের সবাইকে, তোমাদেরকেও thank you. Tata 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 tata, thank you thank you thank you thank you thank you.
ছেলে যা অপরাধী, ছেলে যা।
না, অপরাধী তো মার কাছে ছেলে কখনো অপরাধী হয় না।
পুরোটা গল্পে আমাকে এত সাপোর্ট করেছে আমার মা, ঠিক আছে, অপরাধ করার পরেও মানে আমি হয়তো মাকে গল্প অনুযায়ী ছুঁড়ে ফেলে দিয়েছি, কিন্তু।
বরং এই গল্পে যেটা হয়েছে আমার চরিত্রটা, যে সন্তানের অপরাধের জন্য মাও কিন্তু অপরাধী হয়ে গেল, সেই প্রশ্রয়ে বলো যাই বলো, কিন্তু ও অন স্ক্রিন বলো অফ স্ক্রিন বলো, অসাধারণ একটা মানে ডেডিকেটেড ছেলে। কাজের প্রতি ওর যে ডেডিকেশন প্রথম দিন থেকে আজ অবধি, আমি সবাইকে এটা বললাম যে ও একটা সময় অনেক অনেক, এবং তখন খুব ভালো লাগবে যে ও বলবে যে আমার প্রথম মা ছিল মৌমিতা গুপ্ত।
এটা মনে থাকে, এটা মনে থাকে, এটা মনে থাকে।
হ্যাঁ, এটা মনে থাকে।
প্রথম মা বা বাবা যেটা হয় সিরিয়ালের বা যারা আর্টিস্ট থাকে।
যেইটা ওর আমাদের ইয়ের হয়েছিল, ওর মা ছিলাম আমি। হ্যাঁ, আমাদের মেনান যে এখন আমাদের,
মেনানের মা ছিল। মেনান আমার মেয়ের জন্য কিন্তু প্রায় হাফ বাবা হয়ে গেছিল। মেনান খুব ভালো, চেঞ্জটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, তারপরে।
প্রচুর মিস করবো।
মিস মানে এটা একটা পার্ট অফ লাইফ হয়ে গেছিলো। মানে 3.5 বছর তো একটা ছোট সময় নয়, তো 3.5 বছর ধরে সময় কেটেছে, আমরাও বড় হয়েছি, পাওয়া না পাওয়া সব মিলিয়ে একটা অদ্ভুত একটা জার্নি।
প্রজেক্টস আমিও অনেক করেছি, ও অনেক করেছে, কিন্তু এই জগদ্ধাত্রী হয়নি লাইফ, আর হবেও না।
হ্যাঁ, লাইফে জগদ্ধাত্রী হয়নি, হবেও বলে আমার মনে হয় না। এরকম একটা ফ্যামিলি, মানে আমরা তো সকালবেলা একটা বাড়ি থেকে বেরিয়ে আরেকটা বাড়িতে যেতাম, মানে সেই জায়গা থেকে ভীষণ কষ্টের একটা জায়গা। আর সব থেকে বড় কথা, দর্শকরা যেভাবে, সে আমার উত্তরবঙ্গের দেবু হোক বা ওর মেনন হোক বা যে কোনো চরিত্র, আমি ওরা আছে বলে ওর কথা বলছি, যে কটা চরিত্র যেভাবে দর্শকরা অ্যাকসেপ্ট করেছে, ভালোবাসা দিয়েছে, thank you so much, thank you, thank you so much. R এইভাবে আগামী দিনে ভালোবাসা দিয়ে যাবেন।
Thank you,
আর মানে দাদার কথা তো কি বলবো, নতুন করে কিছু বলার নেই।
একদম। যত thanks বলবো তত মানে কম হবে।
তত 3.5 বছর ধরে একটা প্রজেক্টকে এরকমভাবে লালন পালন করা এবং প্রত্যেকটা ক্যারেক্টারের টেক কেয়ার করা, এবং মানে আমি সব কিছু পেয়েছি, মানে আমি ব্যক্তিগতভাবে সব কিছু পেয়ে গেছি,
স্যার পুরো পশ্চিমবাংলাকে একটা অসাধারণ প্রজেক্ট গিফট করেছেন, আর আমরা তার একটা part.
মানে একটা Part, মানে R R R R প্রথম থেকে আজ পর্যন্ত, আজকের টিআরপিও তোমরা নিশ্চয়ই জানো যে যথেষ্ট ভালো জায়গায় আছি আমরা।
Thanks for making us a part of Jogodhatri,
হয়তো পথ চলা বাকি ছিল, হলো না, এটার একটা আক্ষেপ থেকে যাবে। আদারওয়াইজ ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ যে আমাদের এভাবে অ্যাকসেপ্ট করার জন্য।
support করার জন্য।
সবাই ভালো থাকবেন, খুব আনন্দে থাকবেন।
আগামী দিনে হয়তো নতুন রূপে আবার আসবো, কিন্তু মেনন আর রিপিট মিস করবো, এইটা রিপিট হবে না।
নতুন রূপে আসবো, দেখা হবে। দেবু আর মেননকে তো মিস করবোই, আমরা নিজেরাই মিস করব।
দেখো, এই 3.5, এই 4.5 মাস যেটা আমার জার্নি ছিল, এই 4.5 মাস জার্নিতে আমি এইটুকু বুঝে গেছি যে সময় ডিসাইড করে না যে তোমার কষ্ট কতটা পায়, কষ্ট কতটা পাওয়া উচিত কি না। কারণ এইটুকু সময়ের মধ্যে যে আমি এত ভালো সম্পর্ক, এত সুন্দর একটা পরিবার বানিয়েছি, এত সুন্দর একটা পরিবারের সাথে আমি জড়িত হয়েছি। এই ধারাবাহিকটা শুধু ধারাবাহিক না, এটা আমাদের কাছে একটা ইমোশন, আমাদের কাছে একটা পরিবার। তো এই পরিবারের সাথে যে আমাকে এত সুন্দর করে অ্যাকসেপ্ট করেছে না, এখন যেটা শেষ হয়ে যাচ্ছে, so I am kind of speechless, মানে বলার মতন কিছু নেই। মানে অবশ্যই চেয়েছিলাম যে না শেষ হোক, তবে পরিস্থিতি কখন কি হয় কেউ জানে না। তবে জাস্ট এইটুকুই বলতে চাইবো যে অডিয়েন্স আমাদের এত ভালোবেসেছে, 3.5 বছর ধরে এই অডিয়েন্সরা সাপোর্ট করেছে, 3.5 বছর ধরে স্যার আমাদেরকে গাইড করেছে, সরি আমি ছিলাম না, স্যার এই পুরো টিমকে গাইড করেছে। আমি পরে আসার পরে আমার ক্যারেক্টারকে এত সুন্দরভাবে আমার কাছে পোর্ট্রে করিয়েছে যে আমি পারফর্ম করতে আমার এক ফোঁটা অসুবিধা হয়নি। এই সব কিছুর মধ্যে দিয়ে না কখন যে এরা আমার নিজের হয়ে গেল, কখন পুরো টিমটা আমার নিজের হয়ে গেল, আর ওরা কি সুন্দর আমাকে অ্যাকসেপ্ট করলো আমি বুঝতে পারিনি। কিন্তু ওই সময়ের সাথে কখন ভালো সময় কেটে যায়, কখন খারাপ সময় কেটে যায় বলা যায় না। অবশ্যই
একদমই। আর শেষ দিনে দাঁড়িয়ে কি বলবে, মানে দুর্গাকে কি বলবে?
শেষ দিনে দাঁড়িয়ে দুর্গাকে এটাই বলবো যে মানে thank you so much for being such a lovely co actress, এত ভালো অভিনয় করার জন্য, আমাকেও মোটিভেট করানোর জন্য, আমাকেও ইন্সপায়ার করার জন্য যে আরও ভালো পারফর্ম করতে। Because তোমার সাথে যদি তোমার পার্টনার যে কো অ্যাক্ট্রেস থাকবে সে যদি ভালো পারফর্ম করে, তাহলে তোমার অটোমেটিক্যালি একটা নিজের মধ্যে দিয়ে ইচ্ছা আসবে যে আমিও তাহলে ভালো করে করি। এই যে আমার ঋষভ মৈত্র আর দুর্গা মুখার্জির যে একটা এত সুন্দর কেমিস্ট্রি, অডিয়েন্সরা এত ভালো করে অ্যাকসেপ্ট করেছে, এত সুন্দর করে সাপোর্ট করেছে, কিন্তু credit goes to the entire Blues team, Snehashis sir and also আমার তরফ থেকে টু দুর্গা। তো আমি সবাইকে thank you জানাবো। আমি দুর্গাকে এটাই জানাবো যে অল the best, ভালো করে যত লাইফ কাটাও, ভালো করে কাজ করো, grow in life and sky is the limit.
Last শটটার থেকেও এই 3.5 বছরের এই জার্নিটা আমার চিরস্মরণীয় হয়ে থাকবে। তো কিছু না আলাদা করে বলার নেই গো, সবটাই যা পেয়েছি সবটাই হচ্ছে কি দর্শকদের ভালোবাসা। ওনারা পাশে না থাকলে, ওনারা ভালো না বাসলে হয়তো এই 3 বছর 3-4 মাস আমরা এগোতে পারতাম না। 46 বার আমরা বেঙ্গল টপার হয়েছে, যেটা এখনকার দিনে সত্যি ইয়ার্কির কথা নয়। ব্যাক টু ব্যাক এই পজিশন দেওয়া সবটাই ওনাদের ভালোবাসা। তো এটা না সারা জীবনের একটা মেমোরি থেকে গেল। জীবনে হয়তো অনেক চরিত্র করবো, অনেক চরিত্র আসবে যাবে, কিন্তু কৌশিকী মুখার্জি হয়তো আর সেকেন্ড টাইম তো আসবে না, একটা মেমোরি থেকে গেল সারা জীবনে।
বড়দি ডাকটা, বড়দি ডাক, কৌশিকী মুখার্জি ডাক, রাস্তায় ঘাটে আমাকে বড়দি ভাবেই লোকে ডাকে। কৌশিকী মুখার্জি এয়ারপোর্টে গেছি, এয়ারপোর্টে বলছে কি ভালো লাগে কৌশিকীকে, তোমার এত ব্যক্তিত্ব, তুমি কি সত্যি এত রাগী? তো অ্যাকচুয়ালি তো রূপসা এত রাগী নয়, কিন্তু হ্যাঁ কৌশিকীর থেকে অনেক কিছু শিখেছে রূপসা। এটা আমি বারবারই বলি, কৌশিকীর মতন পারফেক্ট মহিলা হয়তো এখনকার দিনে জানি না হয় কিনা, সব দিক থেকে পারফেক্ট। রূপসা হয়তো পারফেক্ট নয়, আর রূপসা অনেক কিছু শিখেছে। চেষ্টা করবো জীবনে চলার পথে কৌশিকীর থেকে শিক্ষাগুলো যেগুলো পেয়েছি সেগুলো নিয়ে ফলো করে চলার।